এই মুহূর্তে স্বর্ণের বাজারের সেরা খবর, এবার আন্তর্জাতিক বাজারে অনেক কমে গেল 24 ক্যারেট বার সোনার দাম। পাশাপাশি দেশের বাজারে কমতে পারে গহনা সোনার দাম। তো চলুন দেখে নেই আন্তর্জাতিক বাজার এবং দেশের বাজারে কত রয়েছে সোনার দাম। পাশাপাশি দেখে নেব আপনার কাছে থাকা পুরাতন গহনা বিক্রয় করলে কত করে পাবেন। ভিডিও শুরুতে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে লাগবে। তো চলুন শুরু করি। আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশের 109 টাকা 13 পয়সা অনুযায়ী স্বর্ণের দাম প্রতি কেজিতে কমেছে 17,569 টাকা এবং প্রতি আউন্স প্রতি কমেছে 545 টাকা। এর আগে প্রতি ভরি স্বর্ণের দাম ছিল 83,972 টাকা, যা গত 7 দিনে কমেছে 204 টাকা। আপনারা সকলেই জানেন আন্তর্জাতিক বাজারে 2 থেকে 3 হাজার টাকা কমলে বা বাড়লে দেশের বাজারে সোনার দাম সমন্বয় করা হয়। তো আন্তর্জাতিক বাজারের তথ্য অনুযায়ী সোনার দাম কমার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে গত 19 জানুয়ারি দেশের বাজারে সোনার দাম কিছুটা কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। তো চলুন দেখে নেই দেশের বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,10,691 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,05,676 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 90,571 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির 1 ভরি সোনার দাম রয়েছে 75,466 টাকা। এবার আমরা দেখে নেব আপনার কাছে থাকা পুরাতন গহনা যদি বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 85,553 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 84,541 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনা বিক্রয় করলে পাবেন 72,457 টাকা এবং সনাতন পদ্ধতির 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 60,373 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি 3,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।